আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম প্রতিবারের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে আমি দুপুরবেলা এসেছি মুরগিগুলাকে খাবার দিতে। আজকে আমি মুরগিগুলাকে একটু শাক পাতা কেটে দিয়েছি, আজকে সবজি কাটাকোটা ছিল না সেজন্য। আর আমি তো সবসময় এমনি দুপুরবেলা ওদেরকে এই শাক সবজিগুলো কেটে দিই, ওরা কিন্তু অনেক মজা করে খায়। আর এখন তো প্রচণ্ড রোদ উঠেছে, আর দুপুরবেলা কিন্তু এই খাবারটা দিলে অনেক ভালো মুরগির জন্য। সকাল বিকেল কিন্তু এই শাক সবজি কাটাকোটা যেগুলো থাকে সেগুলো খাওয়ালে অনেক সময় মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো সেজন্য আমি দুপুরবেলা ওদেরকে এই খাবারটা দেওয়ার জন্য চেষ্টা করি। আর আমার কিছু মুরগি কিন্তু নিচে চলে গেছে, আর কিছু মুরগি ছাদের মধ্যে আছে। আর মাশাআল্লাহ দেখেন আমার এই টার্কিটা খুব সুন্দর করে পেখম মেলেছে, দেখতে একদম ময়ূরের মতন পেখম মেলেছে। আর যাই হোক, এদিকে আমার মুরগি কয়টা ডিম পেড়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বেশিরভাগ কিন্তু দেশি মুরগিগুলো ডিম পাড়ে দুপুরবেলার দিকে, দুপুরবেলা বলতে 11টা 12টার দিকে ওরা কিন্তু ডিম পাড়ে। যাই হোক, এখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চারটা ডিম পেয়েছি আজকে। আমি কিন্তু প্রতিদিন চার-পাঁচটা ছয়টা এরকম করে ডিম পাই মুরগির থেকে। যারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
আর কোরবানির ঈদের যেহেতু বেশি দিন নেই, তাই কিছু শুকনা বাজার করা হয়েছে মশলার। আর কোরবানির ঈদ আসলে কিন্তু আমাদের প্রথমে প্রয়োজন হয় মশলা আর আদা, রসুন, পেঁয়াজ, এগুলো কিন্তু সবচেয়ে আগে প্রয়োজন হয়। আর কোরবানির ঈদ আসার আগে আগে যদি মশলাগুলো সংরক্ষণ করা যায়, তাহলে কিন্তু ঝামেলা অনেকটাই কমে যায়। আর মশলার বাজার কিন্তু সবচেয়ে আগে প্রয়োজন হয়, সেজন্য আর একটু সময়ও লাগে, কারণ এগুলা ধুয়ে পরিষ্কার করে শুকানো, তারপরে গোছানো কিন্তু একটু সময়ও লাগে, সেই জন্য আর কি। আর এখন যেহেতু বাজারের দাম কিন্তু অনেক বেশি, মশলার দাম কিন্তু অনেক বেশি, সেই জন্য একটু অল্প অল্প করে নিয়ে আসছে। আর একসাথে বাজার করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। আমরা যেহেতু মধ্যবিত্ত, সেজন্য অল্প অল্প করে নিয়ে আসি। তো যাই হোক, আরও কিন্তু বাজার করার বাকি আছে, সেগুলো করে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমি সব বাজারগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। আর এখানে হলুদ আনা হয়েছে। আর আমি সব সময় হলুদ মরিচ কিন্তু ভাঙিয়ে আনি, গুঁড়ি করে আনি আর কি। আর বাইরে থেকে আমি তেমন নিয়ে আসি না, কারণ ওগুলো তেমন ভালো থাকে না, অনেক ভেজাল থাকে, সেজন্য আমি বাহিরে হলুদ মরিচগুলো খাই না। এভাবে গোটা নিয়ে আসি, গোটা এনে তারপরে ভাঙিয়ে নিই। তো যাই হোক, এখানে আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো গুছিয়ে নিচ্ছি। আর আদা রসুনগুলো আমি একটু সময় করে সবগুলো পরিষ্কার করে ব্লেন্ড করে নেব। তো এদিকে অফ ক্যামেরায় আমি আদা রসুন একসাথে করে ব্লেন্ডার করে নিয়েছি। আর কুরবানির যেহেতু বেশি দিন নেই, আর কুরবানি যখন আসে তখন কিন্তু আমাদের সবচেয়ে প্রয়োজন হয় আদা, রসুন আর মশলা। তো এগুলো আগের থেকে সংরক্ষণ করে রাখলে কিন্তু তেমন ঝামেলা হয় না। তো যাই হোক, এখানে আমি সবগুলো এক এক করে সব মশলা একসাথে করে নিয়েছি। তো এগুলো আমি মেশিনের সাহায্যে সবগুলো ব্লেন্ডার করে নেব। আর এদিকে আদা রসুন এগুলো রেখে দিব ফ্রিজে।
তো যাই হোক, এখানে আমি মশলা নিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি, গোটা মশলা। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, হালকা করে করে টেলে নেব। আর আমি একদম চুলার আঁচ কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে পুড়ে যাবে সেজন্য। তো এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো একটু ভেজে নেব। তো মশলাগুলো একটু ভাজার পরে আমি তেজপাতা আর শুকনা মরিচ দিয়েছি পরে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নেব। গোটা মশলাগুলো ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ি করে নেব। তো আমার গোটা মশলাগুলো ব্লেন্ডার করে নিয়েছি, একদম গুঁড়ি হয়ে গেছে। তো এখন আমি কাচের বয়মে রেখে দেব। আর এই মশলাগুলো বিরিয়ানিতে, গরুর মাংস আর মুরগির মাংসতে ব্যবহার করা যায়। অনেকগুলো হয়েছে, যদি আবার প্রয়োজন হয় তখন আবার গুঁড়ি করে নেব এভাবে। আর এদিকে রাতের বেলায় কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ইদানিং কিন্তু এই বৃষ্টি হচ্ছে, এই রোদ দিচ্ছে, আর এমনিতে কিন্তু গরমও পড়তেছে অনেক। আর বৃষ্টি হওয়া তো আমার কাছে অনেক ভালো লাগে। রাতের বেলা যখন বৃষ্টি হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রাতে বৃষ্টি হওয়াতে কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে, আর আকাশেও কিন্তু বিজলি চমকাচ্ছে। আর এরকম বৃষ্টি হলে কিন্তু বাইরে অনেক পানি উঠে যায়, বিভিন্ন জায়গায় কিন্তু অনেক পানি ওঠে। তো যাই হোক, এদিকে আমার পুরা বারান্দাটাও কিন্তু ভিজে গেছে, তো এগুলো পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।